এ করতে গেলে বনে যেটা পুজো যেটা হয়, হ্যাঁ, আমি যেটুকু জানি যে শাল গাছের এতে পুজো করা হয়, মারাংবুরুর পুজো তো হয় তো, হ্যাঁ আমি জানি আমি জানি কিন্তু সেটা করার ক্ষেত্রেও কিছু নিয়ম কানুন আছে।
হ্যাঁ, মারাংবুরুটাই করতে হয়।
তোমরা তোমাদের ইচ্ছা মতো করতে পারবে এটা নয়, ঠিক আছে? অল্প জঙ্গল এখানে। প্রথম কথা, এখানকার যারা জেএফএমসি মেম্বার আছে, এখানকার যারা সাধারণ গ্রামবাসী, তারা বুক দিয়ে জঙ্গলটাকে আগলে রেখেছে। এই সময়টায় হচ্ছে যে জঙ্গলে আগুন লেগে যায়। আমরা আমাদের এইটুকু জঙ্গলকে রক্ষা করার জন্য প্রত্যেকটা গ্রামের লোক তারা কিন্তু সবসময় সক্রিয়। তোমাদের যদি কোনো অনুষ্ঠান আছে, তোমরা যখন বাইরে থেকে এসছো, এখানে যারা আমাদের সাধারণ মানুষ যারা আছে, এখানে যারা এপিসি মেম্বার আছে, তাদের কাছ থেকে কথা বলেছিলে, আমার স্টাফেদের সাথে কথা বলেছিলে, অনুমতি নিয়েছিলে, কিছু করেছিলে?
ᱚᱠᱟ ᱠᱷᱚᱱ ᱯᱮ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ?
ᱵᱷᱩᱨᱠᱩᱱᱰᱩ ᱠᱷᱚᱱ ᱟᱨ ᱢᱟᱱᱮ ᱫᱤᱥᱚᱢ ᱠᱷᱚᱱ ᱠᱚ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ ᱟᱨ ᱯᱮᱲᱟ ᱠᱚ,
তা জান জানিনি বললে তো হবে না। তোমরা তবে আমার কাছে যা
ᱚ
ᱡᱮᱢᱚᱱ ᱵᱤᱥᱱᱩᱯᱩᱨ, ᱯᱮᱲᱰᱳᱵᱟ, ᱠᱩᱞᱵᱚᱱ, ᱢᱟᱛᱷᱩᱰᱟᱸᱜᱟ,
খবর আছে, তুমি জঙ্গলে আগুনও লাগিয়েছো তোমরা, তাহলে তোমরা জঙ্গলে আগুন লাগিয়েছো কেন বলো? আবার বলো জঙ্গলে আগুন লাগাওনি।
ᱵᱷᱟᱫᱩ᱾
তুমি জানো আগে জঙ্গলে আগুন প্রত্যেকটা প্রত্যেকটা গাড়ি সহ সবাই অ্যারেস্ট হয়ে যাবে।
ᱞᱟᱹᱭ ᱢᱮ ᱵᱷᱩᱞ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱞᱟᱹᱭ ᱯᱮ, ᱞᱟᱹᱭ ᱯᱮ ᱟᱞᱮ ᱟᱞᱮ ᱵᱟᱞᱮ ᱦᱤᱡᱩᱜᱼᱟ ᱫᱩᱨᱮ ᱫᱚᱞᱮ
শোনো, আমরা তোমাদের সামাজিক রীতিনীতির বিরুদ্ধে আমরা নই। তোমরা ধর্মীয় অনুষ্ঠান পালন করো ঠিক আছে, পুজো করো সেটাও ঠিক আছে, কিন্তু পরিষ্কার কথা, আমার জঙ্গলের, আমাদের সাধারণ মানুষের জঙ্গলের ক্ষতিভাবে কোনোভাবে করা যাবে না। অপরাধ একটা, সবার প্রথম অপরাধ তোমরা করেছো জঙ্গলে আগুন লাগিয়ে। আমরা এদিকে
এখানে কি রান্না বান্না করেছিলে নাকি?
তাহলে তাহলে তোমাদের এটা তো করা উচিত হয়নি।
ওইটা ভুল হয়ে গেছে, ওটা একটা বিরাট।
তা ঠিক আছে, তোমরা পুজোটা করছো করো, কিন্তু তোমাদেরকে যে ওই জঙ্গলের ভেতরেই জঙ্গলে আগুন লাগিয়ে হ্যাঁ
না না, ব্যাপারটা হচ্ছে এনারা তো স্যার যেটা কি বলছি বলছি এনাদের বাড়ি তো এখানে নেই, এদের এতটা আসার প্রয়োজনটা কি পড়লো সে
আচ্ছা ঠিক আছে, আমি
না না, ভুল কোনটাই পারবে
হ্যাঁ ওটাকে কিছু
বলছি, কথা বলছি আমি কথা বলছি কথা বলছি প্রথম হচ্ছে তোমার যদি খাওয়া দাওয়া যেটা রান্না করার ব্যাপার, আমিও জানি, আমি বিভিন্ন জায়গায় কাজ করেছি আদিবাসী সমাজের মাঝখানে, মাঠে রান্না হয়, মাঠে রান্না হয়, জঙ্গলে পুজো হয়। কিন্তু অন্যান্য জায়গায় তুমি যদি আমাদের এই জঙ্গলমহল চলে যাও, কাঁকসা চলে যাও, এই সমস্ত জায়গায় আমি যেখানে নিষিদ্ধ সমস্ত জায়গায়। এবং ওই তুমি দেখবে এবার হচ্ছে যে আমাদের ওই যে কালী পুজো হয় হাওড়াতে, ওই কি বলে ওটাকে,
কালী পুজোর ওই ফলার
ফলহারিণী পুজোটা
ফলহারিণী কালী পুজো, ওরা প্রতি বছর অ্যারেস্ট হচ্ছে। ওই ফলহারিণী কালী পুজোয় যাওয়ার নাম করে যে বিভিন্ন জায়গা থেকে, মেদিনীপুর থেকে বিভিন্ন জায়গা থেকে তারা যাচ্ছে, শিকার করছে, সমস্ত বন্ধ হয়ে গেছে। প্রচুর গত বছর অ্যারেস্ট হয়েছে। কারণ তোমরা যেটা করেছো গর্হিত অপরাধ করেছো। কোনো কিছু স্বীকার করেছো এখানে?
না না, সেটা
শিওর? আচ্ছা, কিছু স্বীকার, ভেড়া তোমরা নিয়ে এসছো, আচ্ছা ঠিক আছে, সেটা ঠিক আছে,
আর একটা ভেড়া এনেছে, শুধু একটা ভেড়া এনে নিয়েছে, পুজো করছিল, আমরা দেখে ভাবলাম
পুজো করেছো ঠিক আছে, কিন্তু তোমার এখানকার তোমরা বাইরের লোক, বাইরের লোক তো, আমি এখানে বাইরের লোক ঘরের লোক বলে বলতে চাইছি না, কিন্তু তোমরা যখন জায়গা থেকে এসছো,
একে বাইরে বার করে দাও।
এখানে কিছু কথা বলো না।
এসে যখন এখানে যদি কিছু তোমাদের আনুষ্ঠানিক কাজ, সামাজিক রীতিনীতি করতে হয়, এখানকার যারা এপিসি মেম্বার আছে, এখানকারও তো তোমাদের সমাজের মানুষজন আছে, এখানেও তো মোড়ল আছে, তাদের সাথে তো একটু কথা বলা উচিত ছিল, তাদের সাথে কথা বলা উচিত ছিল যে আমরা এই জঙ্গলে একটু ঢুকবো গো, আমরা এটা করবো, জঙ্গলে কোনো ক্ষতি করবো না, এটা তো করা উচিত ছিল।
এই মাই হাতে দিয়ে এখানে কুটুমের কথা চলবে না এখানে। হাতে দিয়ে সেটা আমাদের মানতে হবে।
আজকে আমরা যখন ইয়েটা এলাম, ওই যে ওই ওই এটা ওই যে ইট ভাটাটা আছে, ওখানেও দেখলাম লাঠি নিয়ে এ নিয়ে শিকার করতে বেরিয়েছে
সারদা ভাটার কোণে,
হুম।
ভাটার কোণে।
সারদা ভাটার কোণে ওখানেও আছে কোনা কুকুর।
আমরা তখন এইখানে আসার তাড়া ছিল বলে আমরা কিছু করলাম না, নাহলে ওগুলো কেড়ে নিতাম আমরা। তো যা হয়েছে হয়েছে, তোমাদের রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া রান্না হয়ে গেছে।
না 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 না
রান্না যদি করতে হয় জঙ্গল থেকে বেরিয়ে এই ফাঁকা মাঠে করো, ঠিক আছে?
আচ্ছা, ফাঁকা মাঠে।
পুজো যদি থাকে এখানে তোমাদের, আমাকে পুজো হয়ে গেছে, পুজো কমপ্লিট হয়ে গেছে, গাড়ি নিয়ে বেরিয়ে যাও, ফাঁকায় গিয়ে খাওয়া দাওয়া করো, বেরিয়ে যাও।
না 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 স্যার।